আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের ২০২৩ সালের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনাদের চতুর্থ বর্ষের পরীক্ষা অর্থাৎ ২০২৩ সালের অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা স্থগিতকরণ করা হয়েছে। ২৩ তারিখের পরীক্ষাটি স্থগিতকরণ করা হয়েছে। এখন এই পরীক্ষাটি সত্যিই কি স্থগিতকরণ করা হয়েছে এই বিষয়টা নিয়ে অনেকেই আপনারা বারবার আমাদেরকে কমেন্ট করছেন যে সত্যিই কি পরীক্ষা স্থগিতকরণ করা হয়েছে। দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সার্ভার সমস্যার কারণে অনেকেই কিন্তু, বিশেষ করে আমিও প্রথমে যে ভিডিওটি করেছিলাম ন্যাশনাল ইউনিভার্সিটির মেন ওয়েবসাইটটি আপনাদেরকে দেখাতে পারছিলাম না, যেহেতু সেখানে আমরা প্রবেশ করতে পারতেছিলাম না। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে স্বাভাবিকভাবেই অনেক সময় প্রবলেম থাকে, তো সেই সময় কিন্তু প্রবেশ করা যায় না। তো তখন যেহেতু প্রবেশ করতে পারি নাই, আর এখন কিন্তু আমরা যেহেতু প্রবেশ করতে পারছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে, তাই সরাসরি আপনাদেরকেও জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে নিয়ে এসেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটি কিন্তু পরীক্ষা স্থগিতকরণ, এই নোটিশটি কিন্তু আজকে ২২ জুলাই ২০২৫ এই নোটিশটি দেওয়া হয়েছে। তো এখানে দেখুন স্পষ্ট বলা হয়েছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আগামী ২৩/৭/২০২৫ ও ২৪/৭/২০২৫ তারিখ রোজ বুধবার ও বৃহস্পতিবার অনুষ্ঠিতব্য সকল পরীক্ষা স্থগিত প্রসঙ্গে জরুরি বিজ্ঞপ্তি। তাহলে দেখতেই পাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু এই নোটিশটি কিন্তু তারা প্রকাশ করেছে। তো আপনাদের আশা করি এরপরে আর কোনো সন্দেহ থাকবে না যে জাতীয় বিশ্ববিদ্যালয় সত্যিই এই নোটিশটি ভুয়া কিনা। তো এই নোটিশটি কিন্তু ভুয়া নয়, সত্যিই আপনাদের স্থগিতকরণ করা হয়েছে। তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই নোটিশটি, এই যে এখান থেকে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের নোটিশটি কিন্তু মেন ডাউনলোড করলেই কিন্তু আমরা অফিসিয়াল সেই নোটিশটি কিন্তু দেখতে পাচ্ছি। তো অফিসিয়াল এই নোটিশটি আমরা ডাউনলোড করার পরেই আমরা কিন্তু একটা বিস্তারিত এখন দেখুন, আমি কিন্তু অলরেডি ইতিপূর্বে বিস্তারিত একবার আলোচনা করে দিয়েছি, তারপরে আবারও বলছি যে আপনাদের পরীক্ষা স্থগিতকরণ করা হয়েছে মূলত এই যে ২৩/৭/২০২৫ এবং ২৪/৭/২০২৫। এই যে পরীক্ষা আবার কবে তারা মানে এই স্থগিতকৃত এই পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, এই স্থগিতকৃত এই পরীক্ষার সময়সূচি আপনাদেরকে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। এই বিষয়ে কিন্তু তারা এখনও স্পেসিফিক কোনো ডেট বা তারিখ প্রকাশ করেনি, তারা পরবর্তীতে এই নোটিশটি আপনাদেরকে জানিয়ে দিবে। তাহলে পরবর্তীতে এই নোটিশটি কিন্তু আপনাদেরকে তারা জানিয়ে দিবে। তাই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যেন আপনাদের আমি নোটিশটি পাওয়া মাত্রই শেয়ার করতে পারি, ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে যেন আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এরপরে দেখুন, পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী পরবর্তী পরীক্ষাগুলো কিন্তু অনুষ্ঠিত হবে। তাহলে এখন আপনারা কোন সাবজেক্টের প্রস্তুতি নেবেন, আপনাদের নেক্সট কবে পরীক্ষা রয়েছে কমেন্ট করে জানাবেন। নেক্সট যেদিন আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে নেক্সট রুটিন অনুযায়ী, সেই রুটিন অনুযায়ী কিন্তু আপনাদের পরীক্ষা হবে। তাহলে এখনই কমেন্ট করে জানান যে আপনাদের পরীক্ষার নেক্সট পরীক্ষা কবে, আর আপনি সেই সাবজেক্টের পরীক্ষার প্রস্তুতি শুরু করবেন। ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে রাখবেন, কেননা অনেকেই কিন্তু জানতে পারবে না যে পরীক্ষা স্থগিতকরণ করা হয়েছে। তাই অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।